সম্মানিত উপস্থিতি, জুবাইর ইবনুল আওয়াম আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাব্বা ইলাইকুম দাউল ক্বাবলাকুম আল হাসাদ ওয়াল বাগদা, তোমাদের আগেকার উম্মতের ভাইরাস তোমাদের মাঝে সংক্রামিত হয়েছে। তোমাদের আগেকার উম্মতদের যেই রোগ ছিল সেই রোগ তোমাদের মধ্যে সংক্রামিত হয়েছে ভাইরাস আকারে। তা ছিল আল বাগদা ওয়াল হাসাদ, পরস্পর হিংসা বিদ্বেষ এবং ঘৃণা। এটা আমাদের মধ্যে আছে না নাই? অনেক আছে, পরস্পর হিংসা বিদ্বেষ ঘৃণা। আল্লাহ নবী বলেন এই হিংসা বিদ্বেষ তোমাদেরকে মুন্ডন করে দেবে। আল্লাহ নবী বলেন এটা আমি মাথা মুন্ডন করবে এটা সেটা বলছি না। ওয়ালা তাহলিকুদ্দিন, ইসলামকে ধ্বংস করে দেবে, ইসলামকে নষ্ট করে দেবে। কিসে? তোমরা যখন একে অপরের উপর হিংসা বিদ্বেষ করবে। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাদখুলুল জান্নাহ, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ না তোমরা ঈমানদার হও। ওয়ালা তুমিনু, তোমরা কিভাবে ঈমানদার হবে? হাত্তা তাহাব্বু, তোমরা যখন একে অপরকে ভালোবাসবে তখন তোমাদের ঈমান বাড়বে। তার মানে একে অপরকে ভালো না বাসলে ঈমান বাড়বে না। আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে বেশি বেশি সালামের প্রচলন করো, তাহলে তোমাদের ঈমান বাড়বে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণীটা আমাদেরকে